Hi friends, welcome to A one Technics. A one টেকনিক্সে आप লোগোं সবাইকে স্বাগত জানাই। তো এ ওয়ান টেকনিক্সে আপনাদেরকে সকল স্বাগত। আমরা আজকে চলে এসেছি একটা কাস্টমারের বাড়িতে, যে বাড়িতে আমরা অলরেডি টাটা প্লের কানেকশন দিয়েছিলাম। সেখানে এখন সে ডিশ টিভি কানেকশন নেবে, মানে টাটা প্লেয়ার অলরেডি শেষ হয়ে গেছে, তো ডিশ টিভি কানেকশন নেবে। তো ডিশ টিভি কানেকশনটা আমরা দিতে দিতে চলেছি। তো আমরা আমার যে বক্সটাতে, এই যে বক্সটাতে আমরা সিগন্যাল করি, আমি অন্তত সিগন্যাল করি, সব ডিশেই সিগন্যাল করি এই বক্সের মাধ্যমেই। তো সেই বক্সটা অলরেডি আপডেট করে নিচ্ছি। ডিশ টিভির স্যাটেলাইট বা টিপি যে লিস্ট, সেটাকে আমরা আপডেট করে নিচ্ছি। তো দেখতে থাকুন, সমস্ত টিপিগুলো আমরা ডিলিট মেরে নিলাম এবং তারপরে সেই নতুন করে ব্লাইন্ড স্ক্যান করব। তো ব্লাইন্ড স্ক্যান চলছে। প্রথমে সমস্ত টিপিগুলো আমরা ডিলিট করে নিই, তারপরে ব্লাইন্ড স্ক্যান করব। এই বক্সের মাধ্যমে আমি এই যে অ্যান্ড্রয়েড বক্সটা দেখছেন, এই বক্সটার মাধ্যমে আমি সব ডিশই কানেকশন করি, সব ডিশে সিগন্যাল করি এবং আদার্স যেসব স্যাটেলাইট, যেগুলো ফ্রি স্যাটেলাইট, ঠিক আছে, সেগুলো আমরা এই বক্সের মাধ্যমে আমি করি। তো এই বক্সটা আমার সব স্যাটেলাইটকেই ট্র্যাকিং করা থাকে এবং সিগন্যালকে সিগন্যালটা ফুল তুলতে সাহায্য করে, এটা আমার সুবিধা হয়। ঠিক আছে, দেখতে থাকুন।